বন্ধুরা, তোমরা তো জানো ঠাকুমা আর আমাদের মধ্যে নেই, আর ঠাকুমার আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তার আগে বলবো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে আজকে দেখতে পারবে এই ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান, বাড়িতে অনেক আত্মীয় স্বজন চলে এসছে। এই যে বড় কাকাকে দেখালাম, আর ঠাকুরদার ফটোতে মালা পরানো হয়েছে। আর এই যে পরি আমাকে বলছে মাছ কাটবো বলে, এই যে আমাকে একটা মাছ কাটতে দিয়েছে। শ্রাদ্ধের সময় মাছটা দিতে লাগে, আর এই মাছটা আমি কাটছি, ব্রাহ্মণের ওখানে লাগবে। মাছটা প্রায় কাটা হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে ব্রাহ্মণের ওখানে দিয়ে দেবো। আর এদিকে দেখো সব খাওয়া দাওয়া চলছে। লুচি খেতে হয় আমাদের শ্রাদ্ধের দিন, লুচি আর আলুর দম করেছে, ছোলার ডাল। আর মোটামুটি হয়েছে। আমার বড় মশাই পরিবেশন করছে, পরি আছে, সবাই মিলে পরিবেশন করছে। আর এদিকে যে গীতা পাঠ পড়া হচ্ছে, একদিকে শ্রাদ্ধের কাজ হচ্ছে আর একদিকে গীতা পাঠ হচ্ছে। শ্রাদ্ধের কাজ প্রায় শেষের দিকে এসছে। এবার নাতি, যতগুলো নাতি নাতনি আছে সবাই ঠাকুমার এখানে একটা করে বাতি জ্বালাবে।
এনে তোর একটা
আর শ্রাদ্ধের সময় নাতি বা নাতনি যে কেউ একটা ছাতা দান করা ভালো, তাই ঠাকুমার নাতনি একটা ছাতা দান করলো। আর ঠাকুমার যে পিণ্ডটা করা হয়েছে সবাই একটু একটু করে জল দেব। এইসব হয়ে গেলে মোটামুটি শ্রাদ্ধের কাজ শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবাই এক এক করে বাতি জ্বালাচ্ছে।
জল দিয়েছো?
আজকে এই ঠাকুমার ফটোটার দিকে একদমই তাকানো যাচ্ছে না, যে মানুষটা দুদিন আগে আমাদের মধ্যে বেঁচে ছিল। ঠাকুমার কাজ অবশেষে শেষ হলো, প্রায় বিকেল হয়ে গেছে, সকাল থেকে শুরু হয়েছিল। আর বাকি যেটুকু কাজ আছে সেটা পুকুর ঘাটে গিয়ে আমাদের করতে হবে। তোমরা দেখতে থাকো যে কি করতে হবে এখনো।
আমি দৌড়াচ্ছি, এটা যেন ওঠে না। বৌমা বাড়িতে আমি ভিডিওটা দেখবো কিন্তু।
হ্যাঁ, মাসিমণি আমার নিয়মিত দর্শক, আমার যা ভিডিও আমি পোস্ট করি মাসিমণি সবই দেখে।
আমি সেদিনকেও দেখেছি ঠাম্মার ভিডিওটা বৌমার।
পুকুর ঘাটের কাছে চলে এসেছি, এবার বাকি কাজটা সেরে ফেলবে কাকারা।
কাজের এই ফুল যা কিছু আছে আমাদের পুকুরে ফেলতে নেই, পুকুরের ধারে একটা জায়গায় ফেলতে হয়, তাই ওখানে রাখা হলো।
বসিয়ে দে সুন্দর করে।
এবার বাকি যা আছে ঠাকুমার নামে এগুলো সব দেয়া হচ্ছে।
ব্যাস, হ্যাঁ, ব্যাস, বসে গেছে, বসে গেছে, জায়গা করে নিয়ে।
এই দিকে মুখ করে।
ঠিক আছে।
হ্যাঁ,
ওটাকে হাত দিয়ে কুড়িয়ে ফেল, হাত দিয়ে ভালো করে এই করে জলে না যায়।
হ্যাঁ, থাকে তিল ফিল যা আছে, কালো তিল ফিল সব একদম তিল রয়েছে।
কুশ না থাকলেই হলো। দে আমার কাছে।
হ্যাঁ, ওই জায়গাটা একদম ব্যাস, ওখানে রেখে দে, দেখো ঠিক দাঁড়িয়ে থাকবে।
পড়েছে, একটা পোকা পড়েছে ওর ভিতর। ও কিছু হবে না, পড়ে যাবে, পড়ে যাবে।
এবার এইসবের পর যে মালসাটায় মাছ আছে, এই মাছটা পুকুরে ভাসিয়ে দিতে লাগে, মানে ভাসিয়ে বলতে কি ডুবিয়ে দিতে হয়। দিয়ে সব কাকারা মিলে একসাথে স্নান করে পিছন দিকে আর তাকাবে না, এইদিকে মুখ করে উঠে চলে আসবে।
আগে সবাই নেমে
হ্যাঁ ঠিক আছে, সবাই চলে
যান যান যান,
তোরা নামবি তো
একসঙ্গে যান যান, ওই সাগর যা।
চল।
ব্যাস চলে আসুন সবাই। সাগর ওঠে, ওইদিকে দেখো পেছনে।
এই কাকা চশমা পরে জলে নেমে গেছে।
হ্যাঁ, আর নয়, চলেন চলেন চলেন,
এই কাকা কি চশমা সমেত ডুব দিয়েছে নাকি?
আর কিছু নেই, চলে চলো সবাই বাড়ি গিয়ে কাপড় ছাড়বে। হ্যাঁ একদম, যাও যাও চলো পেছন দিকে
হ্যাঁ চলো, চলো চলো চলো, কেউ তাকিও না।
যাও সাগর যাও, আস্তে আস্তে, ঠিক আছে, যাও যাও যাও, মায়ের নাম স্মরণ করতে করতে বেরিয়ে যাও। চলেন সবাই চলেন।
এরপর আর কেউ পুকুর ঘাটের দিকে আর তাকাবে না, সবাই বাড়ি ফিরে যাবে।
আরে ভিডিও।
পুকুর ঘাট থেকে চলে এসছে। এবার সবাইকে একটা করে মিষ্টি খাওয়াতে হবে, ব্রাহ্মণে বলেছে। এই মিষ্টি খাওয়ানোর পরে সন্ধেবেলায় ঠাকুমার ছেলে বৌমা সবাই আছে, তারা না খেয়ে আছে সকাল থেকে, কাজ মেটার পর সন্ধেবেলায় তারা কিছু খেতে পারবে। সন্ধে হয়ে গেছে, কাকা কাকিমণিরা মা সকলে খেতে বসেছে, আর পিসিমণি আমার ননদ সবাই খেতে দিচ্ছে কাকাদেরকে। আর তার মধ্যে ছোট কাকিমণির বাচ্চা হবে, 8 মাস হয়ে গেছে, 9 মাসে পড়বে।
পরের দিন দুপুরবেলায় আমাদের তো বাড়ি অনেক লোকজন এসছে। এবার এখানে মা আমরা সবাই মিলে নিরামিষ, আমাদের আজকেও নিরামিষ খেতে হয়, তাই নিরামিষ রান্না হচ্ছে। আর এরই মধ্যে মানে কালকের যা আয়োজন হবে রান্না সব কিছু, সবজি বাজার টাজার কাকারা সব আজকেই করে এনে রেখে রাখছে, কারণ আজকের থেকে রাতের থেকে সবজি কাটা হবে আর কালকে সকাল থেকে রান্না শুরু হয়ে যাবে। এই যে সব সবজি এনে রাখা হয়েছে, সবাই মিলে সবজি কাটা শুরু করে দিয়েছে। আবার ওদিকে রান্নাও হচ্ছে।
বড় ছান তো নাও। হ্যাঁ, এই যে একেও একটু দেখিয়ে দিই, নাহলে বলবে ননদ বললে ওরম করছে, এটা ঠিক নয়। আমরা কেমন রান্না করছি, এরা বসে বসে দেখছে। এই যে
দুপুরে রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, এবার সবাইকে আবার খেতে দেওয়া হচ্ছে। সবাই দুপুরে মোটামুটি খেয়ে টেয়ে একটু রেস্ট করব, কালকে আবার সকাল হলেই দৌড়াদৌড়ি শুরু হয়। এখন অনেক রাত হয়েছে,
হাই গাইস, এখানে কাটাকাটি হচ্ছে, আমাদের রান্না হচ্ছে। এই দেখুন সব জায়গায় এখানে এতগুলো জিনিস নিয়ে বসা হয়েছে সবাই।
কালকের জন্য রাতেই সবজি কেটে রাখা হচ্ছে। আর এই যে সকাল হয়ে গেছে, আমি শাড়ি পরে বেরিয়ে পড়েছি। আর এখানে সকালের হচ্ছে লুচি তরকারি খেতে দেওয়া হচ্ছে। ওই যে আমাদের পুচকিটাও লুচি খাচ্ছে, আর তোমাদের পরিও খেতে বসে পড়েছে। পরি অল্প খেতে বলা হয়েছে পরীকে, লুচি যেহেতু বেশি খেতে দিই না। আর আমার মামারা এসে গেছে, আমার মা এসে গেছে অনেক দূর থেকে। আমার বাপের বাড়ি কিন্তু অনেক দূরে, আর বহু দূর থেকে সব লোকজন আসা শুরু হয়ে গেছে এক এক করে, যেহেতু দুপুর হতে যাচ্ছে। ওই যে এক এক করে সবাই সব আত্মীয় স্বজন চলে এসছে। ছোট কাকা একটু আমার মায়ের হাত ধরে মজা করছে।
চলবে চলবে, সব চলবে।
যাই হোক ভাই, দুঃখের মধ্যে একটু হাসি খুশি না থাকলেও ভালো লাগে না।
তোর মামার একটু ঢাক করে নিও।
সেজো কাকা, কাকা।
আমার একটা ইচ্ছা ছিল আজকে আমাদের বাড়িতে যত লোকজন আসবে, আমাদের আত্মীয় স্বজন সবাইকে এই ভিডিওতে কম বেশি রাখবো। আর এই যে ঠাকুমা ফটোতে আজকে সুন্দর করে মালা দিয়ে সাজানো হয়েছে। ঠাকুমার ফটোটাই শুধু এর কাছে এলে মনটা বেশি খারাপ হয়ে। বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন সব চলে এসছে।
এই যে চন্দনা রান্না করছে সকাল থেকে।
এখানে ঠাকুমার জন্য সব রকম রান্না করা হচ্ছে। সন্ধ্যেবেলায় ঠাকুমার থালায় সব কিছু দিয়ে সাজানো হবে।
দুপুর হয়ে গেছে, প্রথম ব্যাচ বসানোর আয়োজন চলছে, প্রথম ব্যাচ বসেও গেছে। আর এখানে সমস্ত কিছু রান্না হয়েছে এই জায়গাতে, আর পাশেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তার আগে ঠাকুমার সব কিছু খাবার আগে একটা থালাতে তুলে নেওয়া হবে, তারপর সবাইকে খেতে দেওয়া হবে।
এটাই হবে।
আমার তো একটু কাজ ছিল, হাজার কষ্টের মধ্যেও যেভাবে হোক সবাইকে একটুখানি ভিডিওতে রাখার ইচ্ছে ছিল, কারণ সবাই চলে গেলে ভিডিওটাই রয়ে যাবে। আর এখানে আমি যে স্কুলে জব করতাম সেখান থেকে সবাই এসছে। ওই যে পরি আসছে, পরীকে বেশি দেখাতেই পারছে না, কারণ পরি আমার কাছে বেশি আজকে আসছেই না। ওরা একটা দিদিকে পেয়েছে, দিদিকে নিয়ে সবসময় ঘুরে বেড়াচ্ছে ও।
সবাই খাও।
দিদি আর মা খেতে বসেছে, আর আমি আর আমার যা দুজনে পাশাপাশি বসেছি খেতে। আর কাকা আর মা আজকে কিন্তু এখন খাবে না, আজকে বলতে দুপুরে এখন আর খাবে না, ঠাম্মাকে সেই সন্ধেবেলা দেবে, তারপর খাবে। সন্ধ্যা হয়ে গেছে, এবার ঠাকুমার থালায় এক এক করে সবাই ভাত বেড়ে দেবে। আর এই সব কাজগুলো পরি একটু আগে এগিয়ে আসে, কারণ পরি বড় মাকে খুবই ভালোবাসতো, সেই কারণে পরি সবার আগে ভাত দিয়ে দিল। আর এক এক করে সবাই আমরা ঠাকুমার থালায় ভাত দিচ্ছি, মানে ভাত বেড়ে দিচ্ছি। আজকেই সেটা আমাদের শেষ দেওয়া, এরপর ঠাকুমাকে আর কোনোদিনও আমরা খেতেও দিতে পারবো না। এটা আমাদের নিয়মে আজকেই লাস্ট ভাত বেড়ে দিতে হয় ঠাকুমার নামে। এক এক করে সবাই দিয়ে দিচ্ছে। আমাদের বাড়ির যতজন আছি সবাই দেয়া হয়ে গেছে। এবারে ঠাকুমার থালাটা আমাদেরই বাড়ির সীমানাতে একটা জায়গায়, যেখানে আগের দিন মানে নেমন্তন্ন করে রেখে আসতে হয় নিয়মে, সেইখানে থালাটা আজকে ঠাকুমাকে খেতে দেয়া হবে।
পুরো সব, পুরো জল, পুরোটা বেশি করে বেশি করে বেশি করে দিয়ে দিতে হবে, মোটা করে সব দিয়ে দেবা,
এখানে চালের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ এই থাল খাবারটা কিসে খেয়ে যাবে তার পায়ের ছাপটা উঠে যাবে, সেই কারণে।
কেউ পা দেবে না কাকা, সবাই জানে।
তোমরা এসব করো কিনা জানি না, কিন্তু আমরা করি।
কাকা পা দেবেন না,
ওখানে পা দেবেন না খবরের কাগজে কাকা, ওখানটায় মাঝখানটায় দেন।
কাকা আগে নমস্কার করবেন কাকা।
আর ওই দিক দিয়ে বাবু কাকার মাথায় রয়েছে, সেজো কাকার মাথায় রয়েছে, চিন্তাগুলো কাকাদের বলে এদিকে চলে আসছে, তুই একটু সরে যা। সামনে পুরোটা দেখে দেবেন।
ওর সঙ্গে শোয়াবি না, এটা আলাদা করে দে।
হুম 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 একটু ফাঁকা রাখ, মাঝখানটা একটু ফাঁকা রাখ, বসার সামনেটা দিস না, একটু ফাঁকা রাখ, মাঝখানটা একটু ফাঁকা রাখ, ওই পাশে দে মাঝখানটা।
বসার সামনেটা দিস না, বসার সামনেটা দিস না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশ দিয়ে একটু গঙ্গা জল আনুক।
আর ওর কাকা গ্লাসের এই দিকটা টেনে দে।
এখানে দাঁড়াও তোমরা সবাই একসাথে, এই বৌদি আর পিসি।
এবার এক এক করে বাড়ির সকলে নমস্কার করলাম। পরিও নমস্কার করে গেল। এবার সব শেষে কাকারা নমস্কার করে চলে আসবে। এবার অনেক রাত হয়েছে, কাকারা তো সকাল থেকে না খেয়ে আছে, আমাদের আবার নিয়ম আছে ঠাম্মা থালায় ভাত বাড়ার পরে তারপর কাকারা খেতে পারবে। এবার সকলে অনেক রাত হয়ে গেছে, খেয়ে খাওয়া দাওয়া করছে, জানি এই সময় বেশি খেতেও পারবে না। তারপর আবার অনেক দিন পর মাছ ভাত খাচ্ছে, সেইভাবে খাওয়া যায় না। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, তোমরা অনেক অনেক ভালো থেকো। এরপরে পরীর সিটি স্ক্যানের ভিডিও নিয়ে ফিরে আসবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে একদম মিস করবে না।